Editors লিকসের দর্শক মণ্ডলী সবাইকে স্বাগতম। সেটি হলো আমরা হাজির হয়েছি আজকে আপনাদের সামনে সেটি বিষয় নিয়ে উপস্থাপন করবার জন্য। সেটি নিশ্চয়ই আপনারা অবগত হচ্ছেন। টক অফ the town হয়েছে তিনটি ঘটনা। একটি হলো 21 আগস্ট বোমা হামলার রায়ে সকল আসামিদেরকে খালাস দেওয়া। দ্বিতীয়টি হলো জাতীয় পার্টির চেয়ারপারসন এবং তার স্ত্রী শেরিফা কাদের, তাদেরকে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া, এবং আরেকটি হলো মব সংস্কৃতি বিচারিক আদালতের মধ্যে করে সেখানে একজন সাংবাদিককে আঘাত করা। এই তিনটি বিষয়ে আমরা আজকে আসলে আলোকপাত করব। শুরুতে আমরা যেটা জানাতে চাই, 21 আগস্ট বোমা হামলা হাইকোর্টের যে রায় দিয়েছিল সেই রায়কে বহাল রেখেছে আপিল আদালত। সেখানে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সহ সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুর রহমান বাবর সহ মোট যত আসামি ছিল সকল 19 জন আসামির যে প্রথমত ছিল মৃত্যুদণ্ড 19 জন এবং 19 জনের যাবজ্জীবন এবং আরো প্রায় 7-9 জনের ছিল বিভিন্ন মেয়াদের কারাদণ্ড, তাদের সকলকে খালাস দিয়েছেন আদালত। হাইকোর্টের রায় ছিল যে রায়, সেই রায়টিকেই আপিল আদালত বহাল রেখেছে। আমরা যে বিষয়টি জানিয়ে দিতে চাই সেটি হলো যে এই আদালতে যে রায় হয়েছে সে রায়টির বিষয়ে মূলত কি হয়েছে আমরা সেটি একটু আলোকপাত করতে চাই। 21 আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিচার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ তার উত্তরসূরি সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিঞ্চু এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুর রহমান বাবর সহ সকলকে খালাস দিয়ে হাইকোর্টে যে রায় দিয়েছে তা বহাল রেখেছে আপিল আদালত। হাইকোর্টের রায়ের কিছু অংশ প্রত্যাহার ও সংশোধন সাপেক্ষে পর্যবেক্ষণ সহ এই রায় দেওয়া হয়। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিল সর্বসম্মতিতে খারিজ করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 6 সদস্যের আপিল বিভাগ এই রায় বৃহস্পতিবার দিন এই রায়টা দেন। এর আগে রাষ্ট্রপক্ষের করা আপিলের ওপর পঞ্চম দিনের মতো 21শে আগস্ট শুনানি শেষ হয়। সেদিন আদালত রায়ের জন্য দিন ধার্য করেছিল 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার দিন এই দিন, এবং সেদিনই সকাল 10টা 5 মিনিটে এজলাসে আসেন বিচারপতিরা। আসন গ্রহণের পর প্রধান বিচারপতি রায় ঘোষণা শুরু করেন এবং 10টা 18 মিনিটের মধ্যেই রায় ঘোষণা শেষ হয়। হাইকোর্টের রায় ন্যায়সঙ্গত বলা হয় এই রায়ে। সেখানে বলা হয়েছে, তথ্য প্রমাণ, পরিস্থিতি ও আইনি দিক পর্যালোচনা করে অভিমতে আদালত বলেন, হাইকোর্ট ডেথ রেফারেন্স মৃত্যুদণ্ডাদেশ অনুমোদন খারিজ, আপিল বিচারিক আদালতের সাজার রায়ের বিরুদ্ধে আসামিদের আপিল মঞ্জুর ও বিবিধ আবেদনের রায় রুল যথাযথ ঘোষণার পর আপিলকারী ও যারা আপিল করেননি তাদের ক্ষেত্রে বিচারিক আদালতের দোষী সাব্যস্ত করা ও দণ্ডাদেশ বাতিল করে যে রায় দিয়েছেন তা ন্যায়সঙ্গত। স্বীকারোক্তিমূলক জবানবন্দিটিকে বিশ্বাসযোগ্যতা নিয়ে বিচারে টেকে না বলে মন্তব্য করা হয়েছে রায়ে। সেখানে বলা হয়েছে, মুফতি হান্নান সহ তিনজনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি স্বেচ্ছায়, এ নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে বলে ঘোষিত রায়ে এসেছে। তথ্যাদি ও নথি পর্যালোচনা করে আদালত বলেন, দীর্ঘদিন ধরে কন্ডেম সেলে থাকা অবস্থায় মুফতি হান্নানকে দ্বিতীয়বার জবানবন্দির জন্য ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করা হয়। দীর্ঘদিন পুলিশ হেফাজতে থাকা অবস্থায় জবানবন্দি নেওয়া হয়। তিনজনের জবানবন্দি একজন ম্যাজিস্ট্রেট একই দিন গ্রহণ করেন, যা অস্বাভাবিক এবং সংশ্লিষ্ট আইনের গুরুতর লঙ্ঘন। অভিযুক্ত ব্যক্তিরা তাদের জবানবন্দি প্রত্যাহারের যুক্তিতে অমানবিক নির্যাতন ও ম্যাজিস্ট্রেটের আদেশ ছাড়াই আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে তাদের বেআইনি হেফাজতে রাখার বিষয়ে বলেছেন। স্বীকারোক্তিমূলক জবানবন্দি অত্যন্ত সন্দেহজনক, যেটি স্বতঃস্ফূর্ত প্রকৃতির। নির্যাতনের মাধ্যমে নেওয়া স্বীকারোক্তিমূলক এই জবানবন্দি পরবর্তী সময় তারা প্রত্যাহার করেন যারা জবানবন্দি দিয়েছিলেন। সে কারণে এইসব স্বীকারোক্তি আইনের দৃষ্টিতে বিশ্বাসযোগ্য নয় বলে রায়ে এসেছে। রায়ে আদালত বলেন, এই স্বীকারোক্তি বিশ্বাসযোগ্যতা বিচারে টেকে না। নতুন করে আদালতে তদন্তের যে হাইকোর্টের পর্যবেক্ষণ সেটি প্রত্যাহার করা হয়েছে। হাইকোর্টের রায়ের বিষয়ে আপিল বিভাগ বলেন, ক্ষমতা প্রয়োগের পৃথককরণ নীতি অনুযায়ী পর্যবেক্ষণে আদালতের সরকারের পলিসির বিষয়ে সাধারণভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। সেই কারণে পলিসির বিষয় হয় হাইকোর্টের রায়ের পর্যবেক্ষণ প্রত্যাহার করা হলো বলে উল্লেখ করেছেন আপিল বিভাগ। রায় আপিল বিভাগ বলেছেন, হাইকোর্টের সিদ্ধান্তের কোনো দুর্বলতা ও বেআইনি কিছু খুঁজে পাওয়া যায়নি, শুধু পর্যবেক্ষণ বিষয় ছাড়া। রায়ে আপিল বিভাগের বলেন, প্রত্যাহার ও সংশোধন সাপেক্ষে পর্যবেক্ষণ সহ সর্বসম্মতিতে বিচারিক আপিল খারিজ করা হলো। আপিল করেননি তাদের ক্ষেত্র সহ হাইকোর্ট বিভাগের রায়ে কার্যকর অংশ বহাল রাখা হলো। হাইকোর্টের রায়ের পর্যবেক্ষণে বলা হয়েছিল, ন্যায় বিচারের জন্য সুষ্ঠু ও স্বাধীনভাবে তদন্ত হওয়া দরকার, যা এই মামলার ক্ষেত্রে এখনো সম্পূর্ণ অনুপস্থিত। যথাযথ ও বিশেষজ্ঞ সংস্থার মাধ্যমে নতুন করে তদন্তের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে এই মামলা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো উচিত, আপিল বিভাগে বলেছেন। আপিল হাইকোর্টের রায় এই অংশটুকু প্রত্যাহার করা হলো। ওই পর্যবেক্ষণের আলোকে যথাযথ ও প্রয়োজনীয় পদক্ষেপ নিতে আদেশের অনুলিপি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানোতে বলা হয়েছিল হাইকোর্টের রায়ে। আপিল বিভাগ বলেছেন, এই অংশটুকু বাতিল করা হলো। মামলার পূর্বাপর ইতিহাসে দেখা যায়, 2004 সালের 21শে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলা হয়। এতে 24 জন নিহত হন, যেখানে তৎকালীন আওয়ামী লীগের মহিলা আওয়ামী লীগের সভাপতি আইভি রহমান, যিনি তৎকালীন রাষ্ট্রপতির স্ত্রী ছিলেন, তিনি সহ মোট 24 জন এবং আওয়ামী লীগের নেতা কর্মী সকলেই এবং একই সাথে প্রায় 100 থেকে 150 জনেরও বেশি আহত হন এবং অধিকাংশ কেন্দ্রীয় নেতাই গ্রেনেডের বিভিন্ন স্প্লিন্টারের আঘাতে আহত হন বলে বিভিন্ন হাসপাতালে সেই সমস্ত তথ্য সে সময় দেখা গেছে, সে সময় রিপোর্টে উঠে এসেছিল। এই আহত হন শতাধিক বা তারও বেশি, দেড় শতাধিকের বেশি। 21 আগস্ট গ্রেনেড হামলার এই ঘটনায় তখন মামলা হয়েছিল মতিঝিল থানায়। মামলা তদন্ত নিয়ে তখন নানা বিতর্ক হয়েছিল, উঠেছিল। 2007 সালের 1/11 পট পরিবর্তনের পর তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের আমলে মামলার তদন্ত নতুনভাবে শুরু করে সিআইডি। সংস্থাটি 22 জনকে আসামি করে পরের বছর আদালতে অভিযোগ দেয়। 2009 সালে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এ সংক্রান্ত মামলার ছয়টির হত্যা ও বিস্ফোরক অধিকতর তদন্ত করে সম্পূরক অভিযোগপত্র দেওয়া হয়। এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আরো 30 জনকে নতুন করে আসামি করা হয়। 2018 সালের 10 অক্টোবর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক মামলায় রায় দেন। রায়ে অনেক সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ 19 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তারেক রহমান সহ 19 জনকে যাবজ্জীবন কারাদণ্ড আদেশ দেওয়া হয়। আরো 11 জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়া হয়। এরপর হাইকোর্টের আসামিদের ডেথ রেফারেন্স, মৃত্যুদণ্ড অনুমোদন, আপিল, ডেথ জেল আপিল ও বিবিধ আবেদনের উপর শুনানি হয়। পরে গত বছরের 1 ডিসেম্বর হাইকোর্ট রায় দেন। এতে বিচারিক আদালতে দেওয়া সাজার রায় বাতিল করা হয়। ফলে মামলা থেকে সবাই খালাস পান। গত বছরের 19 ডিসেম্বর সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়। এরপর রাষ্ট্রপক্ষ পৃথক লিভ টু আপিলের জন্য অনুমতি চেয়ে আবেদন করে। চলতি বছরের 1 জুন লিভ টু আপিল বিস্ফোরক মামলার তদন্ত মঞ্জুর করেন আপিল বিভাগ। এরপর হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। এই আপিলের উপর গত 21 আগস্ট পর্যন্ত 5 দিন শুনানি অনুষ্ঠিত হয়। সেই শুনানি শেষে 4 সেপ্টেম্বর পূর্ণাঙ্গ রায়ের জন্য রাখা হয়, আপিল বিভাগে রাখা হয়। সেই রায়ে মামলাটি আপিল খারিজ করে রায় দেন আপিল বিভাগ। আদালতে রাষ্ট্রপক্ষের deputy attorney general Abdullah Al Mahmud শুনানি করেন। তার সঙ্গে ছিলেন সহকারী অ্যাটর্নি জেনারেল আবু সাদাত মোহাম্মদ সাইম ভুয়া ও সাদিয়া আফরিন। আসামি পক্ষের জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan, আইনজীবী মোহাম্মদ শিশির মনির শুনানি করেন। এদিকে কায়সার কামাল, যিনি বিএনপি চেয়ারপারসনের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আইনজীবী, তিনি বলেছেন আসলে আওয়ামী লীগ এই মামলার বিচার চায়নি বিধায় তারা তার নেতাকে আসামি করেছেন এবং পরবর্তীতে এই আসামি হিসেবে তাদের তালিকাভুক্ত করেছিলেন। এতেই বোঝা যায়, প্রতীয়মান হয় যে রাজনৈতিক হিংসার বশবর্তী হয়ে আওয়ামী লীগ এই মামলাটিকে বিচারের আওতায় না এনে একটি রাজনৈতিক হিংসাত্মক কর্মতৎপরতা চালিয়েছেন, যা আসলে খুবই দৃষ্টিকটু এবং তারাই আসলে আওয়ামী লীগই আসলে এই মামলার হত্যার কাণ্ডের বিচার চাননি। এদিকে আমরা এই বিষয়টিকে অবগত করতে চাই, সেটি হলো যে হাইকোর্টের যে রায়ের বহাল রেখে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন, হাইকোর্টের যেরকম অবজারভেশন ছিল যে এই ঘটনাটি যেহেতু ঘটেছে সেই ঘটনা সুষ্ঠু তদন্ত করে একটি রিপোর্ট দিয়ে মামলাটিকে পুনরুজ্জীবিত করা অথবা রাষ্ট্রপক্ষ বা আইনজীবী যেভাবে আইনবিদরা যেভাবে পরামর্শ দেন সেভাবে সিদ্ধান্ত নেবার একটি পর্যবেক্ষণ ছিল, সেটি কিন্তু সুপ্রিম কোর্টের আপিল বিভাগকে কিন্তু সেটা খালি বাদ দিয়েছেন বা সেই পর্যবেক্ষণ অংশ বাতিল করেই রায় দিয়েছেন। যাই হোক, আমরা এই বিষয় নিয়ে আর আগাতে চাই না, এই বিষয়ের রায়ের বিষয় যেটি হওয়ার হয়ে গেছে। আমরা আরেকটি তথ্য উপস্থাপন করতে চাই, সেটি হলো জিএম কাদের ও তার স্ত্রী শেরিফা কাদেরের বিদেশ যাত্রার উপর নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। সেটি হলো যে তারা মনোনয়ন বাণিজ্যের মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে অনুসন্ধান চলার কারণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ঢাকা মহানগর ভারপ্রাপ্ত সিনিয়র স্পেশাল জাজ ইব্রাহিম মিয়া দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেন। দুদকের অভিযোগে বলা হয়েছে যে 2018 সালের নির্বাচনের পর সংরক্ষিত নারী আসনের দলীয় মনোনয়ন নিতে 18 কোটি 10 লক্ষ টাকার ঘুষ নেওয়া হয়। এর মূল সুবিধাভোগী ছিলেন জাপার তৎকালীন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিএম কাদের। চুক্তি অনুযায়ী অর্থ পরিশোধ না করে অধ্যাপক মাসুদা এম রশিদ চৌধুরীকে দলীয় পদ থেকে সাময়িক বরখাস্ত করা হয়। মাসুদার জায়গায় জিএম কাদের স্ত্রী শরীফা কাদের সংসদ সদস্য মনোনীত হন। পরবর্তীতে অভিযোগে আরো বলা হয়েছে যে জিএম কাদেরের জালিয়াতির মাধ্যমে জাতীয় পার্টি চেয়ারম্যান হন এবং দলীয় পদ বাণিজ্য মনোনয়ন বাণিজ্যের মাধ্যমে বিপুল অর্থ সংগ্রহ করেন। এরপরে বিদেশে পাচার করা হয়। জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটি 301 সদস্য বিশিষ্ট হলেও বর্তমানে 600 থেকে 650 জনকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা পদ বাণিজ্যের প্রমাণ। 2024 সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দাখিল করা হলফনামা অনুযায়ী জিএম কাদেরের নামে নগদ 49,88,000 টাকা, ব্যাংকে 35,65,000 95,000 টাকা এবং 84,98,000 টাকা মূল্যের একটি গাড়ি আছে। আর তার স্ত্রী শরীফা কাদেরের নামে নগদ 59 লাখ টাকা, 49,000 টাকা এবং ব্যাংকের 28,09,000 টাকা এবং 80 লাখ টাকা মূল্যের তারও একটি গাড়ি আছে। তার স্থাবর সম্পদের মধ্যে লালমনিরহাট এবং ঢাকায় জমি ও ফ্ল্যাট আছে। 1996 সালে প্রথম সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন জিএম কাদের। জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা হিসেবেও দায়িত্ব পালন করেছেন। 2009 এবং 14 সাল পর্যন্ত তিনি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তাদের বিরুদ্ধে এই অভিযোগ আসলে একটি খুবই দৃষ্টিকটু এবং ঘটনাটি খুবই রাজনৈতিক নেতা হিসেবে তাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হচ্ছে, এই অভিযোগে যদি এই বিষয়গুলো সত্যতা থেকেই থাকে তাহলে এটি কিন্তু খুবই দুঃখজনক এবং লজ্জাকর বলতে হবে। আরেকটি বিষয় উপস্থাপন করতে চাই এবং সেটি দিয়ে আমরা শেষ করতে চাই, সেটি হলো যে আসলে বহিরাগত লোক মনে করে আদালতে একজন সাংবাদিককে আইনজীবীদের মব সংস্কৃতির প্রশ্রয় দিয়ে সেখানে সাংবাদিকের উপর হামলার অভিযোগ উঠেছে এবং সেটি হলো বিচারকের উপস্থিতিতে এই ঘটনাটি ঘটেছে। ঢাকার একটি আদালত সংবাদ সংগ্রহ করতে গিয়ে বিচারকের সামনেই মারধরের শিকার হয়েছেন আসিফ হাসান সিয়াম নামে সময় টেলিভিশনের একজন সাংবাদিক। মারধরের অভিযোগে উঠেছে বলে কয়েকজন আইনজীবীর বিরুদ্ধে বৃহস্পতিবার বিকেলে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিব উল্লাহ পিয়াসের আদালতে এই ঘটনা ঘটে। এদিকে এদিন শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনে মামলার আসামি লতিফ সিদ্দিকী ও সাংবাদিক মঞ্জুর হাসান পান্নার জামিন শুনানির দিন ধার্য ছিল। লতিফ সিদ্দিকীকে হাজির করা হলে না হলেও সাংবাদিক পান্নাকে আদালতে হাজির করা হয়। ভুক্তভোগী সাংবাদিকের নাম আসিফ মোহাম্মদ সিয়াম, যিনি সময় টেলিভিশনের সাংবাদিক, কর্মরত সাংবাদিক। প্রত্যক্ষদর্শীরা জানান, সিয়ামকে কয়েকজন আইনজীবী মিলে কিল, ঘুষি ও লাথি মারেন। এতে তিনি গুরুতর আহত হন এবং হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন তিনি। এদিন বিকেল 3টার দিকে মামলার আসামি পান্নাকে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের অষ্টম তলার 30 নম্বর এজলাসে হাজির করা হয়। এই সময় মুক্তাদির রশিদ নামে এক সাংবাদিক পান্নার কাছে জানতে চান কারাগারে তাকে নির্যাতন করা হয়েছে কিনা। তখন এজলাসের বেঞ্চে বসে থাকা আইনজীবী মহিউদ্দিন মাহি আসামির সঙ্গে কথা বলার কারণ জিজ্ঞেস করেন। বিষয়টি নিয়ে তর্ক হয়। এক পর্যায়ে মুক্তাদিরকে আদালত থেকে বের হয়ে যেতে বলেন মহিউদ্দিন। এর মাঝে বিচারক এজলাসে ওঠেন। মামলার শুনানি শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, মুক্তাদির ও মহিউদ্দিনের বাগবিতণ্ডার এক পর্যায়ে সিয়াম এসে ওই আইনজীবীকে বলেন, উনি মুক্তাদির বহিরাগত নন, একজন সাংবাদিক। কথা বলার সঙ্গে সঙ্গে বেঞ্চ থেকে লাফ দিয়ে উঠে সিয়ামকে ঘুষি মারেন অ্যাডভোকেট মহিউদ্দিন। সিয়াম তখন হাতে থাকা মাইক্রোফোন উঁচিয়ে বিচারকের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন। মহিউদ্দিন তখন সিয়ামকে টেনে হিচড়ে বাইরে নিয়ে যান এবং কিলচর ঘুষি লাথি মারতে থাকেন। এরপরও আরো কয়েকজন মিলে সিয়ামকে মারধর করেন। আদালত কক্ষে এমন পরিস্থিতি দেখে এজলাস থেকে নেমে ফরাস কামরায় চলে যান বিচারক। এ সময় প্রসিকিউশনের পক্ষে থাকা কায়ুম হোসেন উদ্ধার করে সিয়ামকে সাক্ষীর কাঠগড়ার কাছে নিয়ে যান। আসিফ মোহাম্মদ সিয়াম বলেন যে কোনো কারণ ছাড়াই বিচারকের সামনে মব সৃষ্টি করে তাকে মারধর করা হয়েছে। তিনি এই ঘটনার বিচার চান। মারধরের অভিযোগের বিষয়ে কথা বলতে সন্ধ্যায় আইনজীবী মহিউদ্দিনের সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি ফোন রিসিভ করেননি এবং তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করবেন না বলে জানিয়েছেন। এ বিষয়ে বিশিষ্ট আইনজীবীদের সাথে আলোচনা করে জানা যায় যে আদালতে মব সংস্কৃতি এটি আসলে খুবই দুঃখজনক এবং আইনজীবীর হাতে সাংবাদিকদের আহত হওয়া বা সাংবাদিককে মারধর করার ঘটনা এটিও একটি লজ্জার ঘটনা। এই ধরনের ঘটনা থেকে আমরা নিষ্কৃতি হোক, এই ধরনের ঘটনার হাত থেকে আমরা আমাদের দেশকে মুক্ত করি এবং আমাদের দেশকে এগিয়ে নেবার স্বার্থে আমরা সবাই যেন যে কোনো মূল্যে সবার আগে দেশকে রক্ষা এবং দেশ এই চিন্তা করে সকল অন্যায় অপরাধকে প্রতিহত করে বিচারের আইনের শাসন প্রতিষ্ঠায় সবাই ভূমিকা রাখবো, সেই প্রত্যাশা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।